হ্যাঁ হ্যাঁ বলো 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 দাদা, দাদা একটু স্লোগান দাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি। পূর্ব রাধাপুর সমবায় সমিতি জিতলো কারা? পূর্ব রাধাপুর সমবায় সমিতি জিতলো কারা? পূর্ব রাধাপুর প্রগতি সমবায় সমিতি জিন্দাবাদ। পূর্ব রাধাপুর প্রগতি সমবায় সমিতি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তৃণমূল হাটা, তৃণমূল হাটা, চোর তৃণমূল হাটা।
আর দাদা, আজকে পূর্ব রাধাপুর সমবায় ভোট হলো,
পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনে প্রথমেই যারা সমবায়ী, যারা এই সোসাইটির সঙ্গে যুক্ত রয়েছেন, তিনাদেরকেই শ্রদ্ধা সম্মান জানাবো। তিনারা রাষ্ট্রবাদী নজন প্রার্থী, যিনারা মানুষের সামনে গিয়ে, সমবায়ীদের সামনে গিয়ে আবেদন রেখেছিলেন এই সমবায়ের পরিবর্তন এবং এখানকার সমবায়ের সঙ্গে যিনারা বিগত দিনে এতদিন যুক্ত ছিলেন তিনাদের ব্যর্থতা তুলে ধরেছিলেন। সেই জায়গায় তিনারা যারা নজন প্রার্থী রাষ্ট্রবাদীর প্রার্থী হিসাবে সমর্থনের জন্য মানুষের দরবারে গিয়েছিলেন, তাদেরকে মানুষ আশীর্বাদ করেছে এবং সেই জায়গায় যে নির্বাচনে জয়লাভ যেমন সংকেত দিচ্ছে যে দুর্নীতির অবসান ঘটুক, দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, দুর্নীতি মুক্ত সোসাইটি সমবায় তৈরি হোক, এবং যারা আজকে নির্বাচিত হয়েছেন তারা সেই দায়িত্বই পালন করবেন। তাই এলাকার সম্মানীয় নাগরিকবৃন্দ এবং সম্মানীয় সমবায়ীগণ আশীর্বাদ করেছেন। এবং এর থেকে একটা সংকেত পরিষ্কার হচ্ছে যে মানুষ, সমাজ, এই রাজ্যের আপামর জনগণ তৈরি হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাস অত্যাচারের বিরুদ্ধে। তারই প্রতিফলন আজকে এই পূর্ব রাধাপুর কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচন, তার প্রতিফলন ঘটল। এবং আগামী দিন নিশ্চয়ই এই জেলায়, জেলাটার নাম পূর্ব মেদিনীপুর জেলা, যে শুভ সূচনা চারিদিকে শুরু হয়েছে, নিশ্চয়ই আগামী দিন সারা রাজ্যে ছড়িয়ে পড়বে এবং দুর্নীতিগ্রস্তরা বিদায় নেবে। এটাই হচ্ছে মূল বিষয় এবং বাংলার মানুষ তার জন্য অপেক্ষা করছে।
আসন সংখ্যা কত?
আসন সংখ্যা নয়
আপনারা কজন? বিজেপি
এবং ভোট, এখানকার ভোটার ছিল সাতশো চৌষট্টি, পোল হয়েছে ছশো ছশো একচল্লিশ।
বিজেপি কতগুলো সিটে?
আমরা রাষ্ট্রবাদী, এখানে কোনো তো আপনারা জানেন যে সোসাইটি নির্বাচন কোনো দলীয় প্রতীকে হয় না, সেখানে মানুষ ঐক্যবদ্ধ হয়, কিন্তু সেখানে রাজনৈতিকভাবে দল থাকে পেছনে, কিন্তু কোনো সিম্বল থাকে না। তো রাষ্ট্রবাদী প্রার্থীরা যারা এলাকার মানুষ মনে করেছে যে এরা আগামী দিনে সোসাইটিকে সামনের দিকে নিয়ে যাবে, মানুষকে পরিষেবা দেবে এবং দুর্নীতিমুক্তভাবে পরিষেবা দেবে, তারাই নির্বাচিত হয়েছে। আর তাদেরই সঙ্গে আমরা থেকেছি, এলাকার মানুষ থেকেছে। আগামী দিনে নিশ্চয়ই সামগ্রিক ডেভেলপমেন্ট এই সোসাইটির হবে, এই আশা আমি রাখব।
টিএমসি কটা দিয়েছিল, সিপিএম কটা দিয়েছিল?
নয় নয় ছিল, টিএমসি সিপিএমের কোনো বিষয় ছিল না। এখানে বিরোধী যারা আমাদের এই রাষ্ট্রবাদী প্রার্থীদের বিরুদ্ধে যিনারা দাঁড়িয়েছিলেন তিনারা নজন ছিলেন, আর বাকি মানুষের সংঘবদ্ধ যে লড়াই তারা নজন। মানুষ চাইছে এই নজনকে আশীর্বাদ করে সোসাইটিকে আগামী দিন দেখভালের দায়িত্ব দিচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। পূর্ব রাধাপুর সমবায় সমিতি জিতলো কারা? পূর্ব রাধাপুর সমবায় সমিতি জিতলো কারা? পূর্ব রাধাপুর প্রগতি সমবায় সমিতি জিন্দাবাদ। পূর্ব রাধাপুর সমবায় সমিতি জিন্দাবাদ। ভারত মাতা কি। তৃণমূল হাটো, তৃণমূল হাটো। জয় শ্রীরাম।
বিজেপি ঐক্য জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, সমবায় সমিতি বাঁচাও কমিটি জিন্দাবাদ, সমবায় সমিতি কমিটি বাঁচাও জিন্দাবাদ।
ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়।
সৌমেনদা বলো,
ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, সমবায় সমিতি বাঁচাও কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, সমবায় সমিতি কমিটি বাঁচাও জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, সমবায় সমিতি জিতল কে?
এ স্লো স্লো করো।
বিজেপি ঐক্য আবার। ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত।
নমস্কার, আজ আমরা উপনীত হয়েছি পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রাঙ্গণে। আপনারা সবাই জানেন নটি আসনের এই সমবায়ে আজকে তার ভোট হলো। এই সমবায় বাঁচানোর লক্ষ্যে পূর্ব রাধাপুর, দয়াল চক এবং মনোহরপুরের আম জনতা তারা সম্মিলিত ভাবে দুর্বৃত্তায়ন পরায়ণ তোলাবাজ তৃণমূলের তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তারা আজকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তারা নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে। এটা এর দ্বারা পরিষ্কার প্রমাণিত হচ্ছে তৃণমূল মানেই সমবায় বিরোধী, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই কৃষি কৃষক বিরোধী। তাই এলাকার সমস্ত স্তরের মানুষকে যারা এই ভোট ভোটদানে অংশগ্রহণ করেছিলেন, যারা সমবায় কল্যাণ চায়, এই সমবায় গরিব মানুষদের আমানতের টাকা দিন দিন তারা কষ্টার্জিত টাকা তারা লোন নেয় এবং পরিশোধ করে, কিন্তু এটা যদি তৃণমূলীদের হাতে চলে যেত, মানুষকে ধন্যবাদ, এই এলাকার মানুষকে শতকোটি প্রণাম আমাদের পক্ষ থেকে। এলাকার মানুষ একত্রিতভাবে সম্মিলিতভাবে তারা এই সমবায়কে বাঁচানোর লক্ষ্যে তারা একত্রিত হয়ে আজকের এই দুর্বৃত্ত পরায়ণ তৃণমূলের বিরুদ্ধে সম্মিলিতভাবে ভোটদানে অংশগ্রহণ করেছে এবং তার রেজাল্ট আপনারা সবাই দেখতে পেয়েছেন। তৃণমূল বিরোধী জোট নটি আসনে নটি পেয়েছে এবং তৃণমূল এই এলাকা থেকে ভস্ম হয়ে গেছে। সবাইকে সাধুবাদ জানাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নাই কোথাও।
যারা সমবায়ীদের সঙ্গে তাদের বক্তব্য সামনে তুলে ধরেছিলেন,
স্যার আসুন আসুন, চারদিকে ঘুরবেন, স্যারকে দেখলে হবে না, জনগণকেও দেখাও।
সেই সব রাষ্ট্রবাদী সমবায় প্রার্থীদেরকে
যেমনি হইলে বলতে হবে সরকার জিনিস হ্যাঁ,
আশীর্বাদ করেছে। তার মূল কারণ, সমবায় একটা প্রান্তিক লেভেলে মানুষকে সাহায্য করে, একদম সাধারণ মানুষ যারা,
অন্যদিকে ঘুরাও জনগণের।
এবং।